আজ ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে তেঘড়ি শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানীর বাৎসরিক পূজার অনুষ্ঠানের দিন মহামান্য উচ্চ আদালত থেকে নির্দেশ দিয়েছিলেন সেবায়ত ট্রাস্টের শ্রী হিমাদ্রি হালদার মহাশয়কে, তিনি হচ্ছেন আমি স্বয়ং নিজে। তা যাই হোক, তা আমাদের পূজার জন্য আমরা যে পূজা উপকরণ, মানে পূজা করতে গেলে যাকে যাকে প্রয়োজন হয় সেই সব ব্যক্তিদের বাড়িতে গিয়ে আমরা তাদের বলে আসি। যেমন ঠাকুর মিস্ত্রি, তার বাড়িতে গিয়ে আমরা বলে আসলে তারপরে দুষ্কৃতীদের দল গিয়ে তাকে জোরহাত করে অনুনয় বিনয় করে বলে আসে যে আপনি যাবেন না, গেলে আপনার বিপদ হতে পারে। পরবর্তীকালে আমরা যখন শুনলাম তার মুখ থেকে যে আমাকে বাধা দান করা হয়েছে, আমরা বিকল্প মিস্ত্রির কাছে গিয়েছিলাম। সেই মিস্ত্রির কাছেও তার বাড়িতে গিয়ে তাকে অনুনয় বিনয় করে তাকে জোড়হাত করে বলে আসে যে আপনি যাবেন না, গেলে আমাদের ক্ষতি হতে পারে। যে বাদ্যকার বাজনা বাজাবে তার বাড়িতেও গিয়ে কয়েকজন গিয়ে তাকে বারণ করে এসছে, তুমি বাজাতে যাবে না, তোমার বিপদ হতে পারে। যে ঠাকুর মিস্ত্রি তার তো গেলই, বাদ্যকার গেল, যে ধর্মরাজ ঠাকুর আমাদের বাৎসরিক একবার মন্দিরে আসে শীতলা মায়ের পূজার সময়, সেই ধর্মরাজ ঠাকুরও তার বাড়িতে জানাতে গেলে সেও আপত্তি জানায় যে আমি ওখানে ঠাকুর নিয়ে যেতে পারবো না, প্রতিবন্ধকতা আছে। আমরা যে ব্রাহ্মণ বলেছিলাম সেই ব্রাহ্মণের বাড়িতে গিয়েও তাকে অনুরোধ করে আসে, অনুনয় বিনয় করে আসে এবং তাকে বলে আপনার বয়স হয়েছে, আপনি যাবেন না ওখানে পূজা করতে। তারপরেও আমরা অন্যান্যভাবে দূর থেকে ব্রাহ্মণ, ঢাকি, কর্মকার, নাপিত সমস্ত কিছু জোগাড় করেছিলাম। মাইক, লাইট, প্যান্ডেল সব কিছু আমরা জোগাড় করেছি। এমতাবস্থায় আগামী গতকাল প্যান্ডেলের বাঁশ পড়েছে, লাইট খাটানো হচ্ছে, মাইক লাগানো হচ্ছে, সেরকম অবস্থায় একজন প্রভাবশালী ব্যক্তি তাকে এসে হুমকি দিচ্ছে, তাকে এসে ফোনে হুমকি দিচ্ছে যে তুমি এক্ষুনি সব খুলে নিয়ে চলে যাও, যদি না খোলো আজকে না হয় পুলিশ থাকবে, কাল পুলিশ থাকবে, কিন্তু রবিবার দিনে পুলিশ থাকবে না, তখন কিন্তু তোমার সমস্ত মালপত্র জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, তুমিও বাড়ি যেতে পারবে কি না সন্দেহ আছে।
তার জন্য আমাদের কাছে অডিও ক্লিপ আছে। যে ব্যক্তি ওই মাইক ম্যানকে হুমকি দিচ্ছে সেটা পুলিশের সামনে, পুলিশ কিন্তু কোনো প্রতিবাদ করেনি তাকে, যে তুমি পুলিশের সামনে সেই ব্যক্তি ওই মাইক ম্যানকে ধমকি দিচ্ছে। এমতাবস্থায় আমাদেরও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। পুজো মিটে গেলে বাড়িঘরদোর ভাঙচুর হবে, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে সব কিছু। তো এত কিছুর বিষয়ে শুধু তাই না, যেসব যাত্রীরা বাইরে থেকে আসবে, যারা বলিদান দেবে তাদের পাঁঠা কেড়ে নেওয়া হবে, তাদেরকে মারধর করা হবে এবং রাস্তার আলো নিভিয়ে দেওয়া হবে। এরকমভাবে যদি অত্যাচার করতে থাকে, সেই যে আতঙ্ক আমাদের কানে পৌঁছেছে, সেই আতঙ্কেতে আমি চাই না কারোর প্রাণ নাশ হোক, কারোর প্রাণ নাশ হোক, রক্ত ঝরুক মায়ের পূজার জন্য। সেই কারণে আমি পূজা বন্ধ করতে
আমাদের নয়।
আমরা চাই না কারোর প্রাণনাশ হোক, কোনো গ্রামবাসীর বা কোনো ভক্তমণ্ডলীর, কোনো সত্রীমণ্ডলীর কোনো ক্ষতি হোক, যারা এই পূজার মধ্যে জড়িত থাকবে তাদের ক্ষতি হোক, সেই চিন্তা করেই আমরা চাই না যে একটা মনোমালিন্যের সৃষ্টি হোক। আমরা চাই মায়ের কাছে মাঙ্গলিক অনুষ্ঠান করার জন্য, আমরা চাই মানুষের মঙ্গল, গ্রামবাসীর মঙ্গল, ভক্তমণ্ডলীর মঙ্গল, সকলের মঙ্গল। মায়ের কাছে আমি এই প্রার্থনাই করি, সকলের মঙ্গল করো, সকলের মনে শান্তি দাও, সকলের মনের অশান্তি দূর করো, সকল শান্তি দান করো, সকল অশান্তি দূর করো। এই প্রার্থনা মায়ের কাছে আমি করি প্রতিনিয়ত। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কি এসেছে জানেন? এই ধুমকি, অনাচার, অত্যাচার, তার সাথে সাথে প্রাণনাশের হুমকি। এই সব কারণে আমি এই পূজাটা বন্ধ করতে বাধ্য হয়েছি। আর আমি বা আমরা এই পূজা বন্ধ করতে বাধ্য হয়েছি। আশা করি আদালত যেহেতু এই বিষয়ে হস্তক্ষেপ করেছেন, আদালত যখন আবার নির্দেশ দেবেন সেই নির্দেশ মতো আমরা আবার গ্রামবাসী, ভক্তমণ্ডলী এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে যেসব ভক্তরা আসেন তাদের সকলকে জানিয়ে আমরা আবার পরবর্তী দিনে স্থির করব।
সুবিচার পাবো, সুবিচার পাবো।
শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানী সেবায়ত ট্রাস্ট তারাই পূজা করবেন, সেই আশা রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। শ্রী শ্রী তেঘড়ি রক্ষাকালী মাতা সেবায়ত ট্রাস্ট, আমার নাম হিমাদ্রি কুমার হাজরা।